বন্ধুরা, ভাতের চাল দিয়ে ইডলি ধোসা 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা করে নিতে পারি। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এই মাপগুলো মানে মাপযোগ যদি ঠিকঠাক রাখা হয় তাহলে একেবারে পারফেক্ট তৈরি হবে ইডলি এবং ধোসা একই ব্যাটার দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে নিয়েছি ভাতের চাল। তো এই ভাতের চালটা মিনিকেট চাল নয়, মোটা চাল, ঠিক আছে? যে চালগুলো কন্ট্রোলে পাওয়া যায় না তার থেকেও যে মোটা চাল হয়, মানে ধোসার জন্য তো একরকম মোটা ধরনের চাল পাওয়া যায়, তো যত বেশি মোটা চাল হবে তত বেশি ভালো হবে। তো এখানে আমি মোটা চাল নিয়েছি 2 বাটি। তো এই 2 বাটি চালের জন্য বাকি যে জিনিসগুলো দেব সেই মাপজোকগুলো ঠিকঠাক রাখতে হবে। তো প্রথমে আমি 2 বাটি চাল দিয়ে দিলাম, আর 2 বাটি চালের জন্য ওই বাটিরই হাফ বাটি দিয়েছি বিউলির ডাল, ঠিক আছে? তারপরে দেখো ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম ছোলার ডাল। ছোলার ডাল দেওয়ার কারণ হচ্ছে যে ইডলি বা ধোসাটা তৈরি করব তার কালারটা কিন্তু ভীষণই ভালো হয়। তারপরে দেখো এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, অবশ্যই এটা সবাই জানো। তো যাই হোক, এইভাবে আমি কচলিয়ে কচলিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। যতক্ষণ না এই জলটা ফ্রেশ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়েছি। তারপরে এটা দেখো রেখে দেব ভিজিয়ে। তো জল দিয়ে ভিজিয়ে এটা আমি সন্ধ্যাবেলায় করতে লেগেছি, তো অবশ্যই এটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রাখবো। তো ব্যাপার হচ্ছে 6 থেকে 8 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। তারপরে এখানে দেখো নিয়েছি আমি চা চামচের 1 চামচ ভর্তি মেথি। তো মেথিটাকে আমি চালের সঙ্গে মিক্স করিনি, কারণ মেথি যে জলে আমি ভিজিয়ে রাখলাম সেই জলটা কী করব সেটাও দেখাবো তোমাদের। তো পরের দিন সকালে এই দেখো খুব ভালোভাবে এটা ফুলে উঠেছে, মানে যে জিনিসগুলো আমি এতে অ্যাড করেছি সবগুলো ভালোভাবে ফুলে গেছে। আর অবশ্যই 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর ওই যে মেথিটা আমি ভিজিয়েছিলাম এই জলটা কিন্তু লাগবে না, এই জলটা অবশ্যই ফেলে দিতে হবে, ঠিক আছে? কারণ ওই জলটা যদি আমি মিক্স করে দিই তাহলে একটু তেতো ধরনের লাগে, তো ওই জন্য জলটা ফেলে দিতে হয়, মেথি ভেজানো জলটা। তো এটা যেহেতু ভালোভাবে ভিজে গেছে, এবারে আমি এটার পেস্ট তৈরি করব। তো মেথিটাকেও এতে দিয়ে দেব, যেমন ভালোভাবে সবগুলো মিক্স হয়ে যায়। তারপরে এখানে আর একটা জিনিস দিতে হবে, ওই বাটির মানে যে বাটির আমি মাপজোক করলাম সেই বাটিরই হাফ বাটি চিড়ে, চিড়ে না থাকলে মুড়ি, ঠিক আছে? যাই হোক, এবারে আমি দিয়ে দেব সেই বাটিরই হাফ বাটি নয়, হাফ বাটি থেকে বেশি দিয়েছি, ঠিক আছে? মোটামুটি 1 বাটি জল লাগবে। তো আমি 1 বাটি জল দিয়ে এটার পেস্ট তৈরি করব। তো প্রথমে খুব বেশি জল দিয়ে মানে বেশি জল দিতে হবে না আর কি, নইলে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। তো এই দেখো বন্ধুরা, এটার আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এটা কিন্তু মানে খুব ভালোভাবে পেস্ট করতে হবে, ঠিক আছে? তোমরা যখন নিজেরা করতে লাগবে তো অবশ্যই বুঝতে পারবে ব্যাপারটা। আর মানে কোনো কঠিন নেই বা কোনো ভয় নেই, মানে প্রথমবারই আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করলে প্রথমবারই ইডলি এবং ধোসা দুটোই কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো আমি একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এটাকে আবার রেস্টে রাখতে হবে, ঠিক আছে? তার জন্য আমি যেখানে রেস্টে রাখবো যে কন্টেনারে, সেটাতেই আমি একবারেই ঢেলে নিলাম। তো ওই মিক্সারের যে বাটিটা ছিল সেটা আমি ধুয়ে এখানে জলটা দিয়ে দিলাম। তো ঘনত্বটা এইরকমই হবে, মানে জলটা বুঝে সুঝে দিতে হবে, একেবারে অনেকগুলো জল দিতে হবে না। তো আমি যে বাটির মাপ করেছিলাম সেই বাটির পুরো এক বাটি জল লেগেছে। তারপরে দেখো এটা ঢাকা দিয়ে আমি মোটামুটি 6 থেকে 7 ঘন্টা রেখে দেব, ঠিক আছে? তো আমি যেহেতু এটা সকালে পেস্ট করেছিলাম, তো আমি এটা তোমাদের সন্ধ্যাবেলায় দেখাচ্ছি, কারণ এখন আমি এই ধোসা ইডলিটা তৈরি করব, ঠিক আছে? তো কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা এইভাবে মানে পেস্ট করার পরে আবার রেস্টে অবশ্যই রাখতে হবে। তো এইরকম মানে তোমরা দেখে বুঝতে পারছো একটু ফাঁপা টাইপের হয়ে গেছে, আর এইরকমই হবে, একেবারে পারফেক্ট হয়েছে। তো চলো এবার এটার প্রথমে আমি ইডলিটা করে নেব, মানে এই ব্যাটার দিয়ে ইডলিও হবে আবার ধোসাও হবে। এবার আমি এতে দিয়ে দিলাম একটুখানি লবণ, মানে যতটা প্রয়োজন হয় ততটা লবণ, আর একটা দিয়েছি ইনো, ঠিক আছে? যে ছোটো প্যাকেটগুলো থাকে এক প্যাকেট ইনো দিয়েছি। তো আমি ভিডিওটা শ্যুট করছিলাম, কিন্তু বন্ধুরা আমি মানে ক্যামেরাটাই অন করিনি, সেই কারণে ইনো দেওয়ার ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারলাম না। তো অবশ্যই যখন তোমরা ইডলি করবে এই ব্যাটার দিয়ে, তো ইনো দিয়ে দেবে, ঠিক আছে? তো ইনো আর লবণ দিয়ে এই ব্যাটারটাকে আমি রেডি করেছি। তারপরে দেখো ইডলির যে স্ট্যান্ডটা রয়েছে সেটাতে আমি ঘি ব্রাশ করেছি, তোমরা তেল ব্রাশ করলেও হবে। তো যাই হোক, তেল ব্রাশ কিংবা ঘি ব্রাশ অবশ্যই করতে হবে, নইলে কিন্তু তুলতে অসুবিধে হবে। এবারে দেখো আমি একটা বাসনে জল দিয়েছি হাফ লিটার মতো, আর এইভাবে মানে জলটা যখন ফুটতে লাগবে তখন এটা দিয়ে দিলাম। মোটামুটি এটা 12 মিনিট সময় লাগে, 12 থেকে 15 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। ততক্ষণ আমি বাদামের চাটনিটা করে নিই, মানে ইডলি দিয়ে খাওয়ার জন্য। তো বাদামের চাটনিটা আমি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার জন্য আর এটা ডিটেলসে দেখালাম না। তো যাই হোক, এই বাদামটা আমি মানে পেস্ট করে নিয়েছি আর দিয়ে দেবো এতে তড়কা। তো অবশ্যই এই ইডলি দিয়ে বাদামের চাটনিটা কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, বাদামের চাটনিটা এদিকে রেডি করে নিলাম। যতক্ষণ ইডলিটা তৈরি হচ্ছে ততক্ষণ ধোসাটাও করে নেব। চলো দেখে নেওয়া যাক এবার ধোসার ব্যাটারটা, মানে এই যে ব্যাটারটা, এতে আমি শুধু লবণ মিক্স করেছি। তোমরা যখন করতে লাগবে তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে নেবে, তারপরেই করতে লাগবে। আর এই ধোসাটা না এতটাই মুচমুচে হবে, মানে ভীষণই ভালো হয়। চাল যতটা মোটা হবে, মানে যত বেশি মোটা হবে সেই চাল দিয়ে কিন্তু ভীষণই ভালো হয়। তো যাই হোক, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে। আর শুধু ক্রিস্পি নয়, ভীষণই টেস্টিও হয়। তো যাই হোক, আমি এতে কোনো আলুর পুর দিইনি, তোমরা চাইলে এতে আলুর পুর দিয়েও করতে পারো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তো প্রত্যেকটাই কিন্তু এই রকমই হবে, মানে ভীষণই মজাদার আর ভীষণই ক্রিস্পি হবে। তো যাই হোক, যতক্ষণ আমার ইডলিটা তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এই ধোসাগুলো আমি তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এবারে চলো এটা পরিবেশনের পালা। তো পরিবেশন কিছু নাই, আমি বাদামের চাটনি করেছি আর লঙ্কার চাটনি করেছি সেই ইডলি দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে। তো 12 থেকে 14 মিনিটের মধ্যে আমি এটা তুলে নিয়েছি। তো এটা 12 মিনিটে হয়ে যায়। তো যাই হোক, দেখে নিতে হবে একটা স্টিক কিংবা একটা চামচ দিয়ে যে ভেতরে কাঁচা তো নেই, তো কাঁচা কোনো মতেই থাকবে না। 12 থেকে 14 মিনিটের মধ্যে এটা পারফেক্ট তৈরি হবে। তো যাই হোক, এগুলোকে বার করতে হবে গরম গরম কোনো মতেই নয়, ঠিক আছে। অবশ্যই এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিট। এটা যখন ঠান্ডা হবে তখনই এটা তুলতে হবে, নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এটা নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে এটা তুলতে হবে, ঠিক আছে। তাহলে দেখবে একটাও ভাঙবে না, ভীষণই ভালো আর ভীষণই মজাদার ইডলি তৈরি হবে। তো একটা ব্যাটার দিয়ে ইডলি ধোসা তোমরা দুটোই করতে পারো। তো আমি যখনই এই ব্যাটার তৈরি করি, এটা দিয়ে আমি ইডলি তো অবশ্যই করি। তো ইডলির ব্যাটারে শুধু ইনোটা লাগে ব্যাস, আর ধোসার ব্যাটারে ইনো দিতে নেই, সবাই জানো। তো যাই হোক, ইডলি স্ট্যান্ড না থাকলেও কোনো ব্যাপার নাই, তোমরা যে কোনো বাটিতে যে জালিদার থালাগুলো থাকে সেটাতে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিলে কিন্তু ইডলি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ।